আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আমাদের সাথে সহজে যোগাযোগ করতে পারেন। প্রথমে আপনি আমাদের Sunlight AI mobile অ্যাপটি ওপেন করুন। অ্যাপটি ওপেন হয়ে গেলে উপরের ডান দিকে পরপর তিনটি ড্যাশ আকৃতির যেই আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে ক্লিক করুন। একটি নেভিগেশন মেনু খুলে যাবে। এখান থেকে যোগাযোগ বা মতামত বাটনটি ক্লিক করুন। আপনি দুটি পদ্ধতিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানের যে মেসেজ বক্সটি দেখতে পাচ্ছেন, এই মেসেজ বক্সে আপনার মেসেজটি লিখে নিচের বাটনটি ক্লিক করলেই আপনার মেসেজটি আমাদের কাছে পৌঁছে যাবে। আর দ্বিতীয় পদ্ধতিতে আপনি আমাদের Facebook পেজে সরাসরি মেসেজ করতে পারেন। একদম নিচে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটিতে ক্লিক করলে আপনার Facebook অ্যাপে আমাদের Sunlight AI এর পেজটি ওপেন হয়ে যাবে। তিনটি ডটযুক্ত বাটনটি ক্লিক করে মেসেজ অপশনে গিয়ে আপনার মেসেজটি আপনি আমাদেরকে লিখে পাঠাতে পারেন। এভাবে খুব সহজেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো প্রশ্ন, মতামত অথবা সমস্যা জানাতে পারেন। ধন্যবাদ।